মানু আজকে খুব আনন্দ হয়েছে কি গো? হ্যাঁ খুব আনন্দ হয়েছে। কে লেচ এনেছে? মা দিদি লেচ এনেছে। ওলে বাবালে, ও মা দিদি দিদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ও মা দিদি লেচ এনেছে। ও মা খুব মজা হয়েছে। ও মা, ও মা কে জামা এনেছে? হ্যাঁ কে জামা এনেছে? দাও এগুলো রেখে দিই জামাগুলো, তুমি দেখবে নি? তোমার তো দেখা হয়ে গেছে। মা, ও মা, হ্যাঁ, ও হো কি আনন্দ হয়েছে। ও হো উ উ
ফ্রিজে দিলে ঠিক হয়ে যাবে।
ও মা, ও মা, এই যা মশাইটা ফেলে দিল গুটা ওদিকে। ও মা কি দিয়েছে মা? চকলেট, চকলেটের পিন্ডি করে দে। ভাবছে কি জিনিস। মশাইটা ওখানে গুটিয়ে দে, মশাইটা গুটিয়ে দে।
খুলে দিও, খুলবি না এখন, বলে আছে।
এখন খুললে হবে নে।
হ্যাঁ, ওকে দে ফ্রিজে দিয়ে।
ও মা এখন ও ফ্রিজে দিয়ে দাও। ও মা, ও মা, আরে মশাইটা গুটিয়ে দে ওই কোনটায়। এ ভগবান, এদিকে আসো তুমি, এদিকে আসো নে, তুই গুটিয়ে দে ওদিকে, ওই কোনটা গুটিয়ে রেখে দে। হ্যাঁ হুম।
ভালো করে ঢুকিয়ে দাও, নাহলে আবার
ও মা ছেড়ে দে, ওকে ধরিস না, এক্ষুনি লাফালাফি করবে। আমা,
তোমার এই দাও গেলে কি সুন্দর ভাই খেলতে ভালো লাগে
ও মা, মা গো, ও মা, মা এইটা কে দিয়েছে মা? এটা পারো দিয়েছে। এটা কে দিয়েছে মা? পারো। হ্যাঁ ওটা পারো দিয়েছে। হ্যাঁ
আর ওইটা খুলে
ওই না, এরা সবাই তোমার বন্ধুদের দেখিয়ে দাও, বলো আমাকে পারো জামা দিয়েছে, দেখিয়ে দাও। না পারো এত বড় জামা দিয়েছে, দশ বার ঢুকবে বেরোবে। এ না মা দেখিয়ে দাও। ও মা এই দেখো, ও মা এই যে এই যে এই যে পারোর জামা দেখো, নাও, এ নাও প্যাটু। ও মা, মা গো প্যাটুটা তো তোমার ফুল প্যান্ট হবে।
আর ওই দেখো
ও মা দেখ পারো তোর জামাতে উঠে দাঁড়িয়ে পড়েছে। পারো যখন ভিডিওটা দেখবে হাসবে। ও মা হয়ে গেছে পারোর জামা দেখা। হ্যাঁ এ ভালো হয়েছে। আচ্ছা এ ক্লাস হয়েছে।
ওই বাক্সগুলোই ওর পছন্দ হয় না ফেলে।
ও
হাতে হাতে রেখে দিচ্ছি।
ওরে বাবা রে। ও মা দেখো দিদির জামা দেখো, দিদি কি জামা এটা তুই দে এটা। ও মা দেখো দিদি কি দিচ্ছে, মা দিদি তোমায় জামা দিচ্ছে।
খুলে দি।
ও খুলে দিবি তো। ও মা দেখো দিদির জামাটা দেখো, দিদি দিদি কি জামা এনেছে, বাবা দু হাতে ধরেছে গো। দিদির জামাটা দেখিয়ে দাও তোমার বন্ধুদের। ও মা না এটা কি হচ্ছে? এ না না দেখো দিদির জামাটা দেখাও। দাঁড়াও দাঁড়াও, ও মা দিদি তোমার জামা দিয়েছে দেখাও। এই দেখো ও দিদি, আমার দিদি আমাকে এই জামাটা দিয়েছে।
পেপারটা ঘাড়ে
এই দেখো এই দেখো এই দেখো এটা কি? হ্যাঁ এবার চোখ গেছে।
না ওটা চিপকানো।
যা খুলে নিয়েছে।
না না ওটা চিপকানো।
ওমা যা স্টিকারই খুলে তুলে নিয়েছে। মা দিদির জামাটা খুব সুন্দর হয়েছে। হয় দিদিকে।
ফেলছে তাহলে তো পরবে, গন্ধ ছাড়ছে।
ওমা এবার দিদির প্যাটুটা দেখি। ওরে বাবা দিদিরটাও তো ফুল প্যাটু হয়ে যাবে।
না গো মাসি, এইটা এরকমই, ওটা তুলে দিতে হয় বুঝেছো?
এই দেখো দিদিরটাও ফুল প্যাটু হয়ে গেছে, জেঠুর প্যাটুর।
হ্যাঁ
হ্যাঁ দিদি, মা দিদিরটা পছন্দ হয়েছে। দিদি কোথায় গেল? ওইটা কোথায় ফেলে দিলে? এদিকে আসো এদিকে। হ্যাঁ দেখিয়ে দাও, এটা দিদির জামা, এটা পারোর জামা। মা এ না এ নাও মানু।
কি ভাবছে আবার কি দেখছে?
না না ওইটা ওই স্টিকারটা খুলে নিয়েছে।
এখন নরম নরম ওটা।
এই দেখো এই দেখো এখানে আটকানো, এই তো আটকে যাচ্ছে, সেই জুতোয় যেমন আটকানো থাকে না সেই রকম। মা এই দেখো, এই যে এই যে
এই যে এই যে দেখো, এই দেখো, কি নরম নরম। আচ্ছা পিছনে লাগাচ্ছে নাকি রে? না
ওরে মানু, ও মা কোথায় যায় গো? এদিকে এসো, ওদিকে যায় নে। হ্যাঁ এ ও মা, ও দিদি কই? মা দিদি, হ্যাঁ দিদি, ও ও মা,
হ্যাঁ, লেজ
ওরে বাপ রে, ও দিদি এক বস্তা লেস এনেছি। আচ্ছা আচ্ছা, জামা কাকে দিচ্ছ জামা? ওরে বাবা রে, হ্যাঁ ওরে বাবা রে।
কাঁধে করেছে গরমের মধ্যে আবার দাঁড়িয়ে দিয়েছে, রেখে দিয়েছে।
মা দাও জামাগুলো গুছিয়ে দি, এনে গুছা গুছা। ওমা হ্যাঁ গুছিয়ে দিক মা।
কি কি কি?
ওমা ওমা, ওরে বাবারে, এদিকে এসো এদিকে এসো। না এটা লুকিয়ে রাখো, আজকে এক প্যাকেট হয়ে গেছে। ওমা ওমা, এটা ব্লু ব্লু প্যাটু, এটা জিন্স। ও বাবারে।